মহুয়া আমাকে শুয়োর বলেছে, সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দিলেন কল্যাণ। আমরা যারা জনসাধারণ, আমরা ভোট দিয়েছি এই সাংসদদের, তাদের যে সাংসদে গিয়ে সাধারণ মানুষের কথা বলবে। আগে আপনারা পুরো ভিডিওটি দেখুন।
বললেন যে মুখটা দেখে আপনার দিনটা খারাপ যাবে।
হ্যাঁ, মুখ দিন তো খারাপ গেছেই, আমি বলেইছিলাম আমার দিনটা খারাপ যাবে, দিনটা খারাপ গেছে।
সুদীপ ব্যানার্জি দিনের পর দিন আসবে না, তার সেটা আমার বলতে হবে না। সে যদি অসুস্থ হয়ে থাকে আমার দোষ? আমি কি একা লোকসভা চালাবো নাকি? কাকলি ঘোষ অর্ধেক দিন থাকে না, আমার দোষ? এসব কথা তো লোকসভায় অনেকদিন বলেছি। কটা লোকসভায় কটা মেম্বার থাকে বলুন তো? সব তো বাড়িতে বসে থাকে। সৌগতদা এবারে অসুস্থ হয়েছে, ঠিক আছে, সৌগতদা সবসময় করে। পার্থ ভৌমিক কখনো লোকসভায় আসবে না, অরূপ চক্রবর্তী লোকসভায় আসবে না, দক্ষিণ কলকাতার এমপি মালা রায় একদিন মাত্র আসবে। আপনি কি বলছেন? দেব, I can understand. কি করে লোকসভা চালাতে হয় মমতাদি জানেন? কারা আসে কারা আসে না? দক্ষিণ কলকাতার এমপি ভাবা যায় দক্ষিণ কলকাতার এমপি কখনো লোকসভায় থাকে না? থাকি কাকলি যখন যখন মাঝে মাঝে আসে, মাঝে মাঝে চলে যায়। প্রতিমা মণ্ডল থাকে, সাইনি থাকে, মহুয়া থাকে, তারপরে বাপি হালদার থাকে, আবু আক্তার থাকে, আবু আমাদের মুর্শিদাবাদের এমপি থাকে। এই তো মাত্র কজনকে নিয়ে চলে। কীর্তি আজাদ থাকে। তাদের তো কখনো বলে না কেন তোমরা লোকসভা করো না, আমার দোষ? যাদের এমপি বানিয়েছেন তারা কেউ আসে না। ভাবতে পারে হ্যালো, দক্ষিণ কলকাতার এমপি আসে না লোকসভায়? আজকে 5 2 7 বছর হয়ে গেল, একটা স্পিচ নেই, একটা মেনশনিং পর্যন্ত নেই। বাঁকুড়ার এমপি আসে না, আর সব এমপি হয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ নাটক করছে, কেউ থিয়েটার করছে, কেউ লোকসভাতে বসে রয়েছে, কেউ কর্পোরেশন দেখছে। আর দোষ আমার? কোঅর্ডিনেশন হচ্ছে না, চেঁচানোর জন্য গলা একমাত্র কল্যাণ ব্যানার্জি। দল জানে, দল কোনো স্টেপ নেয় না, দল তাদের বলে না আসতে।
মমতা দি আমার দোষ দেখতে পারে, অন্য কারোর দোষ দেখতে পারে না। আজকে 6 বছর 7 বছর হতে চললো, একটা মুখ দিয়ে একটা কথা পর্যন্ত বলেনি লোকসভাতে। অরূপ চক্রবর্তী বাঁকুড়া একদিন একটু মাত্র কথা বলেছে, বরঞ্চ আমাদের ঝাড়গ্রামের এমপি থাকে। বড়লোকের ছেলেও নই আমি, অক্সফোর্ড কেমব্রিজ থেকে পড়েও আসিনি। আমি সবচেয়ে বেশি কাজ করেছি, সবচেয়ে বেশি স্লোগান দিয়েছি, তাই জন্য আমি ইনএফেক্টিভ। আর যদি আপনি হার্ভার্ড, অক্সফোর্ড, ভালো বিশাল দামি শাড়ি পরে ভালো ভালো ইংরেজি বলেন, তার মধ্যে এফেক্টিভ এখন আর দলের কাছে কিছু নেই। আমি হচ্ছে সবচেয়ে ইনএফেক্টিভ।
কল্যাণ ব্যানার্জিকে শুয়োরের বাচ্চা বলা হয়েছে এবং তিনি নিজেই সোশ্যাল মিডিয়ায় এটা দাবি করছেন। আবার প্রেস কনফারেন্স করেও সাংবাদিকদের বলা হচ্ছে যে মহুয়া মৈত্র তাকে শুয়োরের বাচ্চা বলেছেন। কি সময় এসেছে এবার রাজনীতিতে পশ্চিমবাংলার, আপনারা চিন্তা করুন যে একজন সাংসদ আরেকজন সাংসদকে শুয়োরের বাচ্চা বলেও আখ্যা দিচ্ছেন এবং সেই দুঃখে কল্যাণ ব্যানার্জি তিনি সাংসদের যে চিফ হুইপের পদ সেটিও তিনি কিন্তু পদত্যাগ করছেন এবং দুঃখ করে সাংবাদিক সম্মেলনও করছেন। কিন্তু আমি বলতে চাই যে এটা তাদের হয়তো ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যে প্রসঙ্গ নিয়ে আপনাদেরকে এই ভিডিও এবং কল রেকর্ডিংটা শোনালাম, কেন কেন বলুন তো? শোনালাম এই কারণে যে সাংসদদের যখন ভোট আসে, লোকসভা ভোট, তখন জনসাধারণের বাড়ি বাড়ি গিয়ে আমাদেরকে জনসাধারণকে বোঝানো হয় যে এই সাংসদদেরকে ভোট দিয়ে আপনারা বেশি বেশি করে রাজ্যের সাংসদদের জেতান, কারণ সংসদে গিয়ে পার্লামেন্টে গিয়ে এরাই আপনাদের সাধারণ মানুষের কথা তুলে ধরবে, এটাই না? এবং যত বেশি বেশি করে সাধারণ মানুষের কথা তুলে ধরবে সাংসদে, তত আমাদের সাধারণ মানুষের জনকল্যাণ হওয়া সম্ভব হবে। কিন্তু যতক্ষণ না কারো পেটে লাথি পড়ছে ততক্ষণ সত্য কথা জনসমক্ষে বেরিয়ে আসা খুব মুশকিল। অনেক সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেকেই ভিডিও করছেন এই কল্যাণ ব্যানার্জির নিয়ে, এবং যেভাবে মহুয়া মৈত্র গাড়ি নিয়ে ঢুকলেন এবং কল্যাণ ব্যানার্জি তার পিছনেই বেরিয়ে বললেন, আহারে আজকের দিনটা খারাপ যাবে, এবং সাংবাদিকদের বলছেন তিনি এই প্রশ্নের উত্তরে যে হ্যাঁ দিনটা খারাপ গেছে, কিন্তু ওই যে বললাম যতক্ষণ পর্যন্ত এদের পেটে লাথি না পড়ে, এদের ব্যক্তিগতভাবে ওরা নিজেরাই আঘাত না করে, ততক্ষণ পর্যন্ত জনসমক্ষে সত্য কথা বের হয়ে আসা খুব মুশকিল।
তো যেটা বলছিলাম যে লোকসভা ইলেকশনে আমাদের জনসাধারণকে বলা হয় আপনারা বেশি করে রাজ্যের সাংসদদের জেতান এবং এরাই গিয়ে আপনাদের কথা, জনসাধারণের কথা সংসদে গিয়ে তুলে ধরবেন। কিন্তু কি বললেন কল্যাণ ব্যানার্জি, আপনারা শুনলেন যে অনেক সাংসদরা, মানে যেখানে 30-35 জন সাংসদ পশ্চিমবাংলার, সেখানে 6-7 জন সাংসদের উপস্থিতি ছাড়া বেশিরভাগ সাংসদের দেখা পাওয়া যায় না। অনেকে সাংসদ আছেন যারা মিউনিসিপ্যালিটি নিয়েই ব্যস্ত, আবার অনেক সাংসদ আছেন যারা চিত্রনাট্য নিয়েই ব্যস্ত, বই সিনেমা নিয়েই ব্যস্ত, বাংলা কথা। এর আগেও আমরা ঘাটাল মাস্টার প্ল্যান যখন হয় বা যখন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিরোধিতা চলছে, সেই সময়েও আমরা শুনেছিলাম দেবের সংসদে বা পার্লামেন্টে উপস্থিতির হার একদম নেই বললেও চলে। অনেকেই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও দেখেছেন, কিন্তু আমাদের জনসাধারণের সেই সময়ও ঘুম ভাঙেনি। কিন্তু আজকে কল্যাণ ব্যানার্জি নিজেই বলছেন তার দলের সাংসদদের কথা, যে যেখানে 30-35 জন সাংসদ, তারা 6-7 জন ছাড়া বাকিরা আসেনি না। এমনকি 6-7 বছর থেকে কারো স্পিচ সেখানে শোনা যায়নি। এটা একদম বাস্তব কথা যে এই সমস্ত ঘটনাগুলি কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে তুলে ধরার চেষ্টা করি, কিন্তু আমরা জনসাধারণ, গ্রামীণ বেশি করে জনসাধারণ আমরা বুঝিই না যে এই সাংসদদের ভোট দিচ্ছি, এই সাংসদরা সংসদ সভায় গিয়ে কি বলছেন বা কেন বলছেন বা কেন আমরা এদেরকে ভোট দিচ্ছি, সংসদ সভায় গিয়ে এরা কী কাজ করবেন আমাদের হয়ে, আমরা এদের কোনো খোঁজখবর রাখি না। প্রতি বছরে এই সাংসদরাই সাধারণ জনগণের উন্নয়নের জন্য কম <coughs> 5 কোটি করে টাকা পান। সেই মানে সাংসদদের ফান্ডের টাকা কোথায় খরচা হচ্ছে, কীভাবে খরচা করা হচ্ছে, না সব টাকাই ঘুরে চলে যাচ্ছে, আমরা কিন্তু সেই দিকে কোনো খবর রাখি না। যার জন্যে আমি এই টপিকটাই তুলে ধরলাম যে 30-35 জন সাংসদ, সেই সাংসদরা বেশিরভাগ তো বলবো না যে বেশিরভাগই কি বলা যাবে, কত পার্সেন্টেজ ভাগ করবেন, 100 ভাগের মধ্যে 95 ভাগ। কারণ 30-35, যেখানে 35 জন সাংসদ, সেখানে 6-7 জন ছাড়া বাকিরা যান না। তাহলে কী হবে জনসাধারণের? সামনে 26-এর ভোট, কত বড় স্কিম নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। সাধারণ একটা স্কিম, আমার পাড়া আমাদের সমাধান, সেটা দেখা পাচ্ছি যে কীভাবে এটাকে কার্যকর করার একটা যে মরিয়া চেষ্টা, অথচ সেখানে বুথভিত্তিক 10 লক্ষ টাকা।
অথচ আমাদের সাংসদদের উপস্থিতি পার্লামেন্টে নেই। তো আমাদের সাধারণের কি এসে যায়? আমরা তো জনসাধারণ, ওগুলো নিয়ে অত ভাবি না। আমরা শুধু লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, কত কি শ্রী, সব শ্রী নিয়েই আমরা ব্যস্ত। আবেগে শুধু আমরা এই তৃণমূল দলকে ভোট দিচ্ছি, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। আবেগ ছাড়ুন, বিবেকও ছাড়ুন, শুধু এই খবরগুলিই রাখুন যে আমাদের বিধায়করা, আমাদের সাংসদরা, যাদেরকে আমরা ভোট দিয়ে বিধানসভায় লোকসভায় পাঠাচ্ছি, তারা আমাদের জনসাধারণের জন্য কি করছেন। বা বিধায়করা কমপক্ষে হলো বছরে 60 লক্ষ টাকা পাচ্ছেন তার এরিয়ার উন্নয়নের জন্য, সংসদ পাচ্ছেন বছরে 5 কোটি টাকা। সেই টাকা কোথায় খরচা করছেন, কীভাবে খরচা করছেন, কি আদৌ খরচা করছেন না সেই টাকাও ঘুরে চলে যাচ্ছে? সেই সমস্ত ব্যাপার আমাদেরকে খবর রাখতে হবে এবং আমাদেরকে পঞ্চায়েতি ব্যবস্থারও খবর রাখতে হবে। কারণ আমার পাড়া আমার সমাধানে 10 লক্ষ আসছে, তো পঞ্চায়েতি ব্যবস্থায় একটি বুথের জন্য কমপক্ষে হলো 30-35 লাখ টাকা আসে। আমাদের জনসাধারণকে আরও জাগ্রত হতে হবে। নেতারা অত সহজেই কিছু বলবেন না যতক্ষণ পর্যন্ত এই ধরনের তাদের নিজেদের মধ্যে ঠোকাঠুকি না হয়, এই ভাষায় মন্তব্য না হয়, পদের আশায় পদ যতক্ষণ না চলে যায়। কিছু উচ্চ পদ আছে যেগুলি তাদেরকে না দেওয়া হয়, ব্যক্তিগতভাবে যখন আঘাত না করা হয় ততক্ষণ অবধি তারা সত্য কথা বলবেন না। এতদিন থেকে কল্যাণ ব্যানার্জি বলেছিলেন, তিনি 5-7 বছরের কথা বলছেন যে সাংসদদের উপস্থিতির হার নেই। তিনি জনসমক্ষে এসে বা প্রেস কনফারেন্স করে তিনি বলেছেন জনগণদের? বলেননি। কারণ দলের একটা ব্যাপার আছে, দলকে যদি খুশি করা না যায়, দলের সুপ্রিমোকে যদি খুশি করা না যায়, হয়তো তিনি দলে যে যে পদগুলি ধরে আছেন সেই পদগুলিও তার চলে যাবে। কিন্তু যখনই ব্যক্তিগতভাবে আঘাত লাগলো তখন তিনি কি সুসুর করে বলে দিলেন যে সাংসদদের উপস্থিতি নেই। এবং দেবের কথাও যেন কি বললেন আমি ভুলে গেলাম। তো দেবের কথা তো আমি আপনাদের বলেই দিলাম। তো আমরা কাদের ভোট দিচ্ছি, কী কারণে ভোট দিচ্ছি, এটা আমাদের জানা দরকার। ভালো থাকবেন, সজাগ থাকবেন এবং আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদেরও মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।